বাংলাদেশের দক্ষিণ প্রান্তে বঙ্গোপসাগরের কোলে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক অপার সৌন্দর্যের নাম কুয়াকাটা সমুদ্র সৈকত, যেখানে একদিনে দেখা যায় সূর্যোদয় আর সূর্যাস্ত একই সৈকত থেকে। কুয়াকাটা শুধু একটি পর্যটন স্পট নয়, এটি প্রকৃতি, ইতিহাস আর নীরবতার এক অনন্য মেলবন্ধন। এই সৈকতের সবচেয়ে বড় আকর্ষণ হলো ভোরের আলোয় সূর্য ওঠার দৃশ্য আর সন্ধ্যার লাল আভায় সূর্য ডুবে যাওয়ার দৃশ্য। বাংলাদেশের হাতে গোনা যে কয়েকটি জায়গায় এই দুই দৃশ্য একসাথে উপভোগ করা যায়, কুয়াকাটা তার মধ্যে অন্যতম। সবাইকে আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা কুয়াকাটাতে, দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে কুয়াকাটা, কিন্তু খুব বেশি আসলেই বড় জায়গা না। তো এটা হচ্ছে আমরা একদম বিচের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু খাবারের রেস্টুরেন্ট এবং হচ্ছে ছবি তোলার জন্য যে ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে। আর ডান পাশে কিন্তু হচ্ছে মার্কেট, যেটা হচ্ছে এখান থেকে শুটকি বা আদার্স খেলনা বিভিন্ন জিনিস কেনার জন্য। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু একদম মেইন যে সমুদ্র সৈকতটি, যেটা কুয়াকাটার, এখানে আমরা চলে আসছি। এই সময় কিন্তু হচ্ছে ভাটা চলতেছিল, তো যে কারণের জন্য পানিগুলো নেমে গেছে, দেখতেই পাচ্ছেন এখানে। আর এখানে যে দেখতেই পাচ্ছেন জিও ব্যাগগুলা, তো এখানে যখন জোয়ার আসে, পানিগুলো যখন সামনে চলে আসে, তখন কিন্তু হচ্ছে এখানে নামাটা অনেক রিস্কি হয়ে যায়। কারণ হচ্ছে পায়ে পায়ের নিচে অসংখ্য জিও ব্যাগ, আর এগুলা হচ্ছে এত পরিমাণ পিচ্ছিল অবস্থায় থাকে যে বোঝা যায় না যে আসলে পাড়া দিলে পা পিছলে যায় এবং সেই সাথে পা মচকে যাওয়া বা একটা ছোটোখাটো দুর্ঘটনা হওয়ার একটা সুযোগ তৈরি হয়ে যায়। তো যারাই যাবেন তারা এই জিনিসটা মাথায় রেখে খুব আস্তে আস্তে এইটুকু পার হইলে সামনে কিন্তু পুরোটাই হচ্ছে একেবারে বালি, তো তখন আর কিন্তু সমস্যা নাই। কিন্তু এইটুকু পার হইতে এবং এইটুকু ফেরত আসতে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়। আমি দেখানোর চেষ্টা করতেছিলাম আপনাদেরকে কক্স কুয়াকাটার সৌন্দর্য, কুয়াকাটা বিচের সৌন্দর্য দেখতে পাচ্ছেন, এখানেও ঢেউ আসতেছে। তো যাই হোক, আমি আমরা আসলেই সূর্যোদয় এবং সূর্যাস্ত, সূর্যোদয়ের সূর্যাস্তটা আমরা দেখতে পাই নাই, কারণ সূর্যোদয় উদয়টাও আমরা দেখতে পারি নাই। তো যাই হোক, তবে আসছি কুয়াকাটা, কুয়াকাটা ঘুরে গেল, ঘুরে ভালোই লাগলো, খারাপ লাগে নাই। তবে বিচটা আসলে কক্সবাজারের মতো অতটা ভালো লাগেনি। তারপরেও যারা আসবেন তারা এভাবে আরো অনেক ভিডিও আছে দেখে আসবেন। তবে এই জিনিসটা কেউই বলে নাই জিও ব্যাগের এই বিষয়টা, তো এটা সবসময় সবাই মাথায় রাখবেন, এটা অনেকটাই প্রবলেম ফেস করতে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার চেষ্টা করবেন। তো এইভাবে আপনারা আমাদেরকে সহযোগিতা করলে আরও ভালো ভালো ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবারও দেখা হবে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।